আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকাতে যেই হুমকি দিয়েছে সিন্ধু নদের বাঁধের ব্যাপারে, তো এর পরিপ্রেক্ষিতে যে ভারত কি বলল, পাকিস্তানের Pakistan সেনাপ্রধানের পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে দিল, অর্ধেক পৃথিবী ধস করে দিবে, হ্যাঁ দশটা মিসাইল ছাড়বে সিন্ধু নদের বাঁধ শেষ হয়। এর জবাবে ভারত কি বলল? ভারতের যুক্তরাষ্ট্রের মাটি থেকে ভারতের বিরুদ্ধে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনির। এই নিয়ে সংবাদ মাধ্যমে খবর প্রকাশের পর তীব্র নিন্দা জানিয়েছে ভারত। আজ সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই মন্তব্যকে পাকিস্তানের চির চিরাচরিত স্বভাব হিসাবে অভিহিত করেছে। প্রতিবেদনে ভারতের কেন্দ্র ভারতের কেন্দ্র সরকারের সূত্রের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ফিল্ড মার্শাল মুনিরের এ মন্তব্য প্রমাণ করে যে Pakistan একটি দায়িত্ব জ্ঞানহীন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। নয়াদিল্লি পাকিস্তানের এই পারমাণবিক ব্ল্যাকমেইল তারা কখনোই মেনে নেবে না এবং দেশের জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়া অব্যাহত থাকবে। সূত্রগুলো আরও জানায়, মুনিরের এই বক্তব্য থেকে বোঝা যায় যে পাকিস্তানের পরমাণু অস্ত্র অরাষ্ট্রীয় শক্তির হাতে চলে যাওয়ার বাস্তব ঝুঁকি রয়েছে। তারা যোগ করে, এটি গণতন্ত্রের অনুপস্থিতির একটি লক্ষণ। পাকিস্তানে আসলে তাদের সামরিক বাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করে। বিশেষজ্ঞদের মতে এটিই প্রথম ঘটনা যেখানে কোনো তৃতীয় দেশের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমি থেকে পরমাণু যুদ্ধের হুমকি দেওয়া হলো। উল্লেখ্য, পাকিস্তানের সামরিক প্রধান ফ্লোরিডার টাম্পায় পাকিস্তানি বংশোদ্ভূতদের এক সমাবেশে বক্তৃতায় খোলাখুলিভাবে পারমাণবিক যুদ্ধের হুমকি দেন এবং বলেন, ভারত যদি ভবিষ্যতে কোনো যুদ্ধে পাকিস্তানের অস্তিত্বের জন্য হুমকি হয়, তাহলে তার দেশ বিশ্বের অর্ধেককে ধ্বংস করে দেবে। মনির বলেন, আমরা একটি পরমাণু শক্তিধর জাতি। যদি আমরা মনে করি আমরা শেষ হয়ে যাচ্ছি, তাহলে আমরা পৃথিবীর অর্ধেককে আমাদের সঙ্গে নিয়ে মরব। তোরা কা তোমরা কা কেন ইয়া করো, বাদ দেও। হ্যাঁ, পহেলগামের একটা উসিলা পাইছো, ওটা প্রমাণই করতে পারো না যে পাকিস্তানের ওরা এই হামলাটা করাচ্ছে এবং এই মা মানুষ মারছে। ওইটা না করতে পেরেই তো একবারে চার দিনের যুদ্ধ যুদ্ধ লেজ গুটায় পালায় গেছে। এখন ওইটা না পেরে সিন্ধু নদের উপর হ্যাঁ বাদ দিচ্ছ। বাদ দিলে তো Pakistan সমস্যা হবে। আর এটা তো পাকিস্তানেরও ন্যায্য ইচ্ছা আছে। তোমাদের বেলায় তোমরা পুতু পুতু কুই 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 করো, আর মানুষের অন্যজনের বেলায় হ্যাঁ কেন এরকম হবে কেন? আর পরমাণু যে হুঁশিয়ারি দিছে এটাও সঠিক, এমনটাই এমনটাই হবে কেন?
তো দেখা যাক কি হয়। আজ এ পর্যন্ত।